জনজাতি গৌরব দিবস পালিত হলো বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকায়। শনিবার সকালে ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উদযাপন করা হলো বিজেপির তরফে। এদিন সকালে পাকুয়াহাট বিজেপির পার্টি অফিস থেকে একটি র্যালি করে পাকুয়াহাট এলাকার ডাকবাংলা পর্যন্ত যায়। সেখানে গিয়ে ভগবান বিরসা মুন্ডার মূর্তিতে মাল্যদান ও পুষ্প অর্ঘ্য করেন বিজেপির হবিবপুর বিধানসভা বিধায়ক জুয়েল মুর্মু। সেখান থেকে পাকুয়াহাটের ডাকবাংলা বাজার এলাকায় একটি পথসভা করার কথা থাকলে সেখানে পায়ে হেঁটে পৌঁছাতেই দেখেন সেখানে মঞ্চকে ত্রিপল দিয়ে ঘিরে রাখা হয়। এই পরিস্থিতি দেখে ক্ষোভ উগরে দেন বিজেপির বিধায়ক সহ স্থানীয় বিজেপি নেতাকর্মীরা। বিজেপি বিধায়ক বলেন, তৃণমূলের মদতেই এইভাবে এই মঞ্চ ঘিরে রেখেছে, বিজেপির সভা করতে দেবেন না। এই বিষয়কে ঘিরে ঘটনাস্থলে ক্ষোভ উগরে দিয়ে বিজেপির উত্তর মালদা জেলার সাধারণ সম্পাদক বীণা সরকার কীর্তনিয়া অভিযোগ করে বলেন, শাসক দলের মদতে বিজেপির এই সভা বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। এই বিষয়ে তৃণমূলের ব্লক সভাপতি দ্বিজবর জয়ধর বলেন, এখানে তাদের কোনো ভূমিকা নেই, বিজেপির সভা করলে আমাদের কোনো সমস্যা নেই, সেখানে যা অভিযোগ করা হচ্ছে সব ভিত্তিহীন বলে জানান।
কানু বিরসা বীর। ভগবান বিরসা মুন্ডা জিতকর।
ক্ষোভ উগড়ে দিলাম যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র আছে, গণতন্ত্র আছে, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময়ের জন্য চেঁচিয়ে গলা ফাটান। তো এইখানে গণতন্ত্র কোথায়? কিছুদিন আগে আমাদের এখানে একটা বন্ধ ছিল, সেই বন্ধ কর্মসূচিতে আমরা কিচ্ছু না, আমরাও র্যালি করছিলাম, কিন্তু এই ডাক বাংলার রাস্তায় আমাদের বিজেপি র্যালিকে ঢুকতে দেওয়া হয়নি, সেখানে তৃণমূলরা আটকে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিরসা মুন্ডা একজন আদিবাসী ভগবান, যেটা হয়তো ঘরে ঘরে অনেকেই জানে না যে বিরসা মুন্ডা কি করেছিলেন, বিরসা মুন্ডা হিন্দুদের জন্য কি করেছিলেন। উনি হিন্দুদের ধর্মান্তকরণ বন্ধ করেছিলেন, হিন্দুদের রক্ষার্থে উনি জীবন দিয়েছেন। এই কথা জানানোর জন্য, আমরা জনগণকে জানানোর জন্য একটা টেন্ট করা হয়েছিল এখানে, যে এই কথাটাই বলবো বিরসা মুন্ডা সম্বন্ধে এখানে কোনো বিজেপির গল্প হবে না, কিন্তু সেই আদিবাসী কথার, সেই আদিবাসী নেতার কথা কাউকে জানাতে দেওয়া হবে না বলে তৃণমূলের সংস্কৃতি দেখুন, এই টেন্ট ঢেকে দিয়েছে, কিন্তু এরা জানে না, এরা যত এভাবে বাধা দিবে আমাদের ভারতীয় জনতা পার্টি, বিজেপি, জনগণ তত এগিয়ে যাবে।
আমাদের কাছে এরকম কোনো খবর নেই, আমরা এই বিষয়ে জানিও না কোথায় তারা কি করেছে, এটা আমরা কেমন করে বলবো।